ভারতের হোয়াইটওয়াশ এড়ালেন রোহিত কোহলি। অস্ট্রেলিয়া সফরে টানা দু ওয়ানডেতে হেরে আগেই সিরিজ হাত ছাড়া করে ভারত। শনিবার ছিল ভারতের জন্য হোয়াইটওয়াশ এড়ানোর চ্যালেঞ্জ। চ্যালেঞ্জিং এই ম্যাচে একশো আটষট্টি রানের জুটি গড়ে দলকে জয় উপহার দেওয়ার পাশাপাশি হোয়াইটওয়াশের লজ্জা থেকে মুক্তি দেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। তৃতীয় ওয়ানডেতে ভারতের নয় উইকেটের জয়ে অবিশ্বাস্য বোলিং করেন হর্ষিত রানা। তরুণ এই পেসারের কারণেই অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দল ছিচল্লিশ পয়েন্ট চার ওভারে দুশো ছত্রিশ রানে অল আউট হয়। হর্ষিত রানা আট পয়েন্ট চার ওভারে উনচল্লিশ রানে চার উইকেট শিকার করেন। টার্গেট তাড়া করতে নেমে দশ পয়েন্ট দু ওভারে উনসত্তর রানে জুটি গড়ে ফেরেন ওপেনার শুভমান গিল। এরপর দলের হাল ধরেন সাবেক এই দুই অধিনায়ক রোহিত শর্মা ও বিরাট কোহলি। তারা একশো সত্তর বলে একশো আটষট্টি রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে উনসত্তরকে নয় উইকেটের বড় জয় উপহার দেন। দলের জয়ে একশো পঁচিশ বলে তেরোটি চার আর তিনটি ছক্কার সাহায্যে একশো একুশ রান করেন রোহিত। এটা তার ওয়ানডে ক্যারিয়ারের দুশো ছিয়াত্তরতম ম্যাচে তেত্রিশতম সেঞ্চুরি। বিরাট কোহলি একাশি বলে ষাটটি বাউন্ডারির সাহায্যে চুয়াত্তর রানের অনবদ্য ইনিংস খেলেন। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।